নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে Mohun Bagan vs FC Goa ম্যাচের কথা বলবো। এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, এই ম্যাচে দুই দলের প্লেয়িং 11 ফরমেশন লাইন আপ কী হবে এবং হেড টু হেডে কোন দল এগিয়ে আছে এবং এই ম্যাচটা পরিকল্পনা অনুযায়ী কোন দলে জেতার সম্ভাবনা বেশি, আজকের এই ভিডিওটিতে এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan super giant versus FC Goa এই ম্যাচটা খেলা হবে 23শে ডিসেম্বর, অর্থাৎ সামনের শনিবার দিন রাত 8টা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটা টিভিতে লাইভ দেখতে পারবো স্পোর্টস 18 1, স্পোর্টস 18 2, স্পোর্টস 18 3 এবং ডিডি বাংলায়, এবং মোবাইলে দেখতে গেলে জিও সিনেমার অ্যাপ্লিকেশানে ম্যাচটা লাইভ দেখতে পারবো। হেড টু হেডে আসি, আজ পর্যন্ত মোহনবাগান আর গোয়া টোটাল মুখোমুখি হয়েছে 8বার, যেইখানে মোহনবাগান জিতেছে 5বার, গোয়া জিতেছে 2বার আর একবার ড্র হয়েছে। অর্থাৎ প্রিভিয়াস রেকর্ড কিন্তু বলছে গোয়াকে বেশিবার হারিয়েছে মোহনবাগান দল। এবং এই 8বার ম্যাচে মোহনবাগান গোল করেছে 10টা, গোয়া গোল করেছে 8টা। এর থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোহনবাগান আর গোয়া সবসময় হাই স্কোরিং ম্যাচ হয় এবং এই ম্যাচেও কিন্তু আমরা দুটোর বেশি গোল দেখতে পারবো, এটা আমার প্রেডিকশান। তো এইবারে আসি শক্তি দুর্বলতাতে। গোয়া, তাদের উপরে আসি। গোয়া এই সিজনে এখন অবধি আনবিটেন দল এবং গোয়া 8 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে 1 নম্বরে বসে আছে। এবং গোয়া তারা যেহেতু 8 ম্যাচে 11টা গোল করেছে, এর থেকে বোঝা যায় এফসি গোয়ার কিন্তু অ্যাট্যাকটা মোটামুটি স্ট্রং, কারণ 8 ম্যাচে 11টা গোল মোটেও কিন্তু খুব একটা ভালো রেকর্ড নয়। তবে গোয়ার সবথেকে বড় ডিফেন্স এবং এই বছর সবথেকে বড় মজবুত দিক, পুরো আইএসএল এর সবথেকে মজবুত পয়েন্ট, সেটা হচ্ছে ডিফেন্স। গোয়া তারা 8 ম্যাচে মাত্র 3টে গোল হজম করেছে। 8 ম্যাচে 3টে গোল হজম মানে আনবিলিভেবল রেকর্ড, মানে গোয়াকে কেউ গোলই করতে পারছে না। গোয়া তারা এত ভালো ডিফেন্স যে তারা পুরো ম্যাচে একটা গোল করেই কিন্তু ম্যাচ জিতে বেরিয়ে যাচ্ছে। তাই গোয়ার ডিফেন্স এত ভালো, সেই জন্যই কিন্তু গোয়া ম্যাচ জিতছে। এবং ডিফেন্স ভালো হবে না কেন গোয়ার? গোয়ার ডিফেন্সে ওডাই ওনাইন্ডিয়া, সন্দেশ ঝিঙ্গানের মতো ভালো দুটো সেন্টার ব্যাক আছে, কার্ল ম্যাকহিউর মতো ভালো ডিফেন্সিভ মিডফিল্ড আছে, রেনিয়ার ভালো খেলছে, সেরিটন, জয় গুপ্তা, মানে গোয়ার ডিফেন্স আইএসএল এর সেরা।
এবং গোয়ার কিন্তু মাঝমাঠও ভালো, তবে মাঝমাঠে সেরকম গোলের চান্স ক্রিয়েট হচ্ছে না। ভিক্টর রড্রিগেসের ওপর শুধুমাত্র অ্যাটাকের দায়িত্ব থাকছে। তাই যেহেতু গোয়া তারা এত ডিফেন্সের মাইন্ডে ফুটবল খেলছে, সেই তুলনায় কিন্তু গোয়ার আক্রমণটা কম হচ্ছে, তাই গোয়া তারা গোল কম করেছে 8 ম্যাচে 11টা। তবুও মানতে হবে গোয়া যেহেতু আনবিটেন আছে, তাই এই ম্যাচটা গোয়া কিন্তু ফেভারিট থাকবে। গোয়ার দুর্বলতাতে আছি। গোয়ার দুর্বল দিক বলতে গোয়া কিন্তু পুরো ম্যাচে একটার বেশি গোল করতে পারে না, তো এটাই গোয়ার দুর্বল দিক। আর একটা হচ্ছে গোয়া কিন্তু অত চান্স ক্রিয়েট করতে পারছে না। তো তাছাড়া কিন্তু গোয়ার আর কোনো দুর্বল দিক নেই এই মুহূর্তে। এবং মোহনবাগান দলের উপরে আসি, মোহনবাগানের শক্তি দুর্বলতা। মোহনবাগান তারা 8 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে 3 নম্বরে আছে। অর্থাৎ যদি এই ম্যাচটা মোহনবাগান জেতে তাহলে কিন্তু মোহনবাগান সবাইকে টপকে পয়েন্টস টেবিলের 1 নম্বরে পৌঁছে যাবে। এবং মোহনবাগান তারা লাস্ট ম্যাচটাই হেরে এসেছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে 2-1-এ, সেটা কিন্তু মোহনবাগানের কনফিডেন্স অনেক ডাউন করবে। এবং শুধু তাই নয়, মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে মোহনবাগান দলের 3টে খেলোয়াড় রেড কার্ড পেয়েছে এবং 4টে খেলোয়াড় ইয়েলো কার্ড পেয়েছে। অর্থাৎ এই ম্যাচে কিন্তু মানসিকভাবে কিছুটা হলেও পিছিয়ে নামবে মোহনবাগান দল, কারণ 3টে গুরুত্বপূর্ণ প্লেয়ার প্লেয়িং ইলেভেনে না থাকা মোহনবাগান দলের জন্য ক্ষতি। এবং মোহনবাগান দলের সাহাল আব্দুল সামাদের মতো খেলোয়াড়ের চোট থাকার কারণে কিন্তু মোহনবাগানের অনেক বড় বিপদ হবে এই ম্যাচটায়। তো এই ম্যাচে কিন্তু মোহনবাগানের দুর্বল দিক হবে মোহনবাগানের কনফিডেন্স, মোহনবাগানের এত কটা খেলোয়াড় যে ইয়েলো কার্ড রেড কার্ড খেয়ে আছে সেইটা, আর মোহনবাগানের ইনজুরি। তাছাড়া মোহনবাগান তারা 8 ম্যাচে 19টা গোল করেছে। 8 ম্যাচে 19টা গোল মানে মোহনবাগান প্রত্যেক ম্যাচে দুটোর বেশি করে গোল করছে, যেটা চমৎকার রেকর্ড। এবং মোহনবাগান কিন্তু সব থেকে বেশি গোলের চান্স ক্রিয়েট করার দিক থেকে 1 নম্বরে আছে। অর্থাৎ মোহনবাগানের অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো। মোহনবাগানের ডিফেন্সটা একটু হলেও দুর্বল হয়ে গেছে, কারণ আনোয়ার আলী না থাকায় মোহনবাগানের ডিফেন্স কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। এবং মোহনবাগান তারা 8 ম্যাচে 9টা গোল হজম করেছে, মানে বোঝাই যাচ্ছে যে মোহনবাগানের ডিফেন্স কিন্তু প্রত্যেক ম্যাচে একটা করে গোল হজম করছেই করছে। তো মোহনবাগানকে তো যদি গোয়ার বিরুদ্ধে জিততে হয় তাহলে মোহনবাগানকে পুরো 90 মিনিট ক্লিনশিট ধরে রাখতে হবে, যেটা খুবই কঠিন তবে অসম্ভব ব্যাপার নয়। এবং সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে মোহনবাগান কি প্লেয়িং 11 খেলাবে সেটা আপনাদেরকে জানাবো। তো এইবারে আসি দুই দলের প্লেয়িং 11 ফরমেশন স্টার্টিং লাইন আপে। সবার প্রথমে এফসি গোয়া দলের উপরে আসি। এফসি গোয়া তারা আনচেঞ্জ প্লেয়িং 11 নামাবে, অর্থাৎ এফসি গোয়ায় কোনো পরিবর্তন হবে না। এফসি গোয়া তারা আরও একবার 4-2-3-1 ফরমেশনই খেলাবে তাদের কোচ মনোলো মার্কোয়েজ রোকা, যেইখানে এফসি গোয়া তাদের গোলকিপারে থাকবে আর্শদীপ। এফসি গোয়ার 4টে ডিফেন্স সেটা থাকবে রাইট ব্যাকে সেরিটন ফার্নান্ডেস, লেফট ব্যাকে জয় গুপ্তা, দুটো সেন্টার ব্যাক সেটা হচ্ছে ওডাই ওনা ইন্ডিয়া আর সন্দেশ ঝিঙ্গান। ভালো ডিফেন্স করছে চারজন মিলেই এবং এই ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হচ্ছে কার্ল ম্যাকিউ এবং রেনিয়ার ফার্নান্ডেস। অর্থাৎ যেহেতু ছটা ডিফেন্সিভ মাইন্ডের প্লেয়ার আছে, তাই এফসি গোয়া কিন্তু তারা গোল খুব কম খাচ্ছে এবং এফসি গোয়া তাদের কিন্তু ম্যাকিউর মতো প্লেয়ার ডিফেন্সিভ মিডফিল্ডে খেলছে। এইটার পরে আমি কিছু বলবোই না, ডিফেন্সিভ মিডফিল্ডে সব থেকে বেস্ট প্লেয়ার কিন্তু এফসি গোয়ায় আছে কার্ল ম্যাকিউ। তো এই ছজন মিলে এফসি গোয়া ডিফেন্স করছে। এইবারে আসি এফসি গোয়ার আক্রমণে। এফসি গোয়া তাদের রাইট মিড রাইট উইংয়ে খেলবে Boris Singh Wangjam, left mid left উইংয়ে খেলবে উদান্তা সিং এবং ক্রিয়েটিভ মিডফিল্ড সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকায় খেলবে ভিক্টর রড্রিগেস এবং ফ্লাইং স্ট্রাইকারে খেলবে নোয়া সাদুই। মানে দরকার পড়লে অ্যাটাকিং মিডফিল্ডেও যেতে পারে, উইংয়েও যেতে পারে, স্ট্রাইকারেও যেতে পারে, অর্থাৎ ওপরটা পুরো নিজের মন মর্জির মতো খেলবে নোয়া সাদুই। তো এটাই হবে এফসি গোয়ার প্লেয়িং 11 ফরমেশন মোহনবাগানের বিরুদ্ধে। তো যথেষ্ট ভালো formation starting line up playing 11 হারানোর জন্য এবং এক নম্বরে থাকার মতোই কিন্তু প্লেয়িং 11 এটা। এইবারে আসি মোহনবাগান দলের ওপরে। মোহনবাগান এই ম্যাচে বাধ্য হয়ে চারটে বড় পরিবর্তন করবে। প্রথমত যারা তিনজন রেড কার্ড খেয়েছে তাদের মোহনবাগান তো খেলাতে পারবে না, তার পরিবর্তে তিনজন নতুন খেলবে। তো মোহনবাগান তারা যেহেতু হোম ম্যাচ খেলছে, তাই মোহনবাগান কিন্তু শুরু থেকেই 3-5-2 ফরমেশনেই খেলবে, তাছাড়া কোনো উপায় নেই। যেইখানে মোহনবাগানের গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স তিনটেই সেন্টার ব্যাক, প্রথমটা থাকবে শুভাশিস বোস, মাঝখানে থাকবে ব্র্যান্ডন হ্যামিল আর সাইডে থাকবে সুমিত রাঠি। সুমিত রাঠির ওপর কিন্তু প্রচণ্ড দায়িত্ব থাকবে, প্রথমবার গোয়ার মতো এত বড় অ্যাটাকের সামনে পড়েছে, আশা করবো সুমিত রাঠি ভালো পারফরমেন্স করবে। এবং একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে দীপক টাংরি। দীপক টাংরির ওপর আশা করব তিনি যাতে মোহনবাগান দলের জন্য ভালো ডিফেন্স করেন এবং দীপক টাংরির ওপর একটু বেশি ডিফেন্সের দায়িত্ব থাকতে হবে। এইবারে আসি রাইট মিড অথবা রাইট উইং ব্যাকে। এইখানে খেলবে কিয়ান নাসিরি। কিয়ান নাসিরি তিনি প্রমাণ করে দেখিয়েছেন যে তিনি প্লেয়িং ইলেভেনে খেলার যোগ্য এবং কিয়ান যেহেতু ভালো দৌড়াতে পারেন 90 মিনিট এবং ডান প্রান্ত থেকে ভালো অপারেট করে এবং কিয়ান কিন্তু তিনি ভালো ক্রসও দেয় ডান দিক থেকে, তাই কিয়ানকে আমি রাইট উইং ব্যাকে খেলাবো। তবে কিয়ানের থেকে কিন্তু বেশি ডিফেন্স আশা করাটা কিন্তু চলবে না, তাই কিয়ান তাকে একটু বেশি দায়িত্ব নিয়ে খেলতে হবে, কারণ যেহেতু কোনো প্লেয়ার অ্যাভেলেবেল নেই তাই কিয়ানকে একটুখানি বেশি দায়িত্ব নিয়ে খেলতেই হবে। এবং লেফট মিড লেফট উইং ব্যাকে খেলাবো আমি মানবীর সিংকে। মানবীর তিনি কিন্তু মাঝে মাঝে বাঁদিকে খেলেন, তাই মানবীরের কিন্তু বাঁদিকে খেলার অভ্যাস আছে, তাই মানবীর সিংয়ের ওপর আশা করব তিনি বাঁদিক থেকে ভালো খেলবেন, লিস্টনের অভাবটা পূরণ করবেন এবং আশা করব মানবীর তিনি ভালো খেলবেন, কারণ বহু বছর ধরে মানবীর খেলে যাচ্ছে, সেই এখনও মানবীরের অবস্থা একই। মানবীর শট গোলের সুযোগ পেলে শট বার পোস্টের ওপর দিয়ে মেরে দেয়, গোলের সুযোগ পেলে বল গোল পোস্টের বাইরে মারে, ভালো করে ক্রস দিতে পারে না। তাই অনেক হয়েছে, মানবীর সিংকে এইবার ভালো খেলতেই হবে। তাই মানবীরকে আশা করবো তিনি বাদিক থেকে ভালো অপারেট করবেন এবং দুটো সেন্টার মিড সেটা থাকবে অনিরুদ্ধ থাপা আর হুগো বুমোস। অনিরুদ্ধ থাপা আর হুগো বুমোসের উপর আশা করব এরা দুজন মোহনবাগান দলের জন্য যেন 5 থেকে 6টা গোলের চান্স ক্রিয়েট করে এবং এরা দুজন ভালোভাবে প্লেমেকারের ভূমিকায় খেলতেই হবে। এবং মোহনবাগান দলের দুটো স্ট্রাইকার আমি খেলাবো, সেকেন্ড স্ট্রাইকারের হিসেবে ডিমি পেড্রাটস এবং সেন্টার ফরওয়ার্ড আরমান্ডো সাডিকুকে। অর্থাৎ ডিমি আর সাডিকুকে কিন্তু আপ অ্যান্ড ডাউন করে পারফরমেন্স করতে হবে এবং ডিমি পেড্রাটস যদি ভালো খেলে তাহলে মোহনবাগান জিতবেই। তাই ডিমি পেড্রাটসের ভালো খেলাটা কিন্তু মোহনবাগানের জেতার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই সাডিকু আর ডিমি পেড্রাটস দুজনের স্ট্রাইকারে খেলবে এবং আশা করব মোহনবাগান এদের বিরুদ্ধে গোল করবে। তো যদি মোহনবাগান কোনোরকমভাবে এফসি গোয়ার ডিফেন্স ভেঙে গোল করে দিতে পারে তাহলে কিন্তু মোহনবাগানকে ডিফেন্সে পুরো আটকাতে হবে, তাহলে এই ম্যাচটা মোহনবাগানকে জিততে হবে। তো বন্ধুরা, এটাই ছিল মোহনবাগান দলের প্লেয়িং 11 ও এফসি গোয়া দলের প্লেয়িং 11। তো দুই দলের প্লেয়িং 11 স্টার্টিং লাইন আপ দেখে আপনার কী মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।